রাজশাহী মহানগরীতে প্রবাসী মোহাম্মদ জাহাঙ্গীর আলম নাহিদকে বাড়িতে ডেকে নিয়ে আটকিয়ে ব্ল্যাকমেইল করে প্রায় দেড় লক্ষ টাকা নগদ ও বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে এটিএসআই আনিছুর রহমান, তার স্ত্রী ও তাদের চারজন
আপনার নাম?
জাহাঙ্গীর আলম নাহিদ,
অজ্ঞাত সহযোগীদের বিরুদ্ধে।
আপনার বাসা কোথায়?
মেহেরপুর।
আপনি রাজশাহীতে কি করেন?
রাজশাহীতে মার অপারেশন করতে এসেছিলাম।
মায়ের অপারেশন করতে এসেছিলেন কোথায়?
জি জি, আমেনাতে।
আমিনা ক্লিনিকে।
জি।
আপনার বাবার নাম কি?
খোকন আলী,
আপনার মেহেরপুরের কোন থানা
মেহেরপুর সদর,
আর গ্রাম?
গ্রাম সোনাপুর।
সোনাপুর। তো হ্যাঁ, কি হয়েছিল আপনার?
আমি গত দুই তারিখে সাহেববাজার দিকে রওনা দিয়েছি। ওই সময় এসআই আনিসুরের ওয়াইফ করছে যে, জাহাঙ্গীর তুমি তুই কই আসোস? আমি বলছি আমি সাহেববাজার আছি। তো আয় দেখা করে যাও। ভাবি আমার সাথে লোক একটা আমার ফ্রেন্ড আছে, কাছে আয় সমস্যা নাই তুই আয়। আমি আচ্ছা ঠিক আছে আসছি, আপনি কী খাবেন? গরু মাংস নিয়ে আসিস। আমি গরু মাংস, হাঁসের মাংস, মিষ্টি সব কিছু নিয়ে গেলাম।
হুম।
বাসায় যাওয়ার পরে ভাবির সাথে দুটো কথা বললাম, দিয়ে তারপরে আমি ফ্রেন্ডের সাথে কথা বলছি। এর মাঝখানে থেকে চারটা সরি তিনটা ছেলে এসে আমাকে দরজা খুলে মারধর করছে। প্লাস আমার মানি ব্যাগের টাকা ছিল বারো হাজার টাকা ছিল, প্লাস নগদের মাধ্যমে অনেক মারধর করছে। তোকে এদের করবো সেটা করবো, গলায় চাকু চাকু ধরে ধরে আমাকে জোর করে জোর করে ফেন্সিডিল ইয়াবা খাইছে রাতে। খাওয়ানোর পরে আমাকে অনেক প্রচুর টর্চার করেছে সারা রাত। তারপর দিন বৃষ্টি সকালবেলায় এগারোটা থেকে একটার ভেতরে আমার বাসা থেকে টাকা পাঠিয়েছে পঞ্চাশ হাজার টাকা, আর আমার নগদের টাকা মোবাইলে ছিল। ওরা এখন কোন বাজার থেকে টাকা উঠাইছে আমি জানি না। আমার মোবাইল থেকে পিন নাম্বার লইয়া মারধর করে পিন নাম্বার লইয়া ওর যে কোনো বাজার থেকে টাকা উঠেছে আমি জানি না এটা সঠিক। তো টোটাল আমার এক লাখ আটচল্লিশ হাজার দুশো ছিয়াত্তর টাকা ওরা উঠাই নিছে। প্লাস আবার আসার সময় ভয়েস ভয়েস নিছে যে তুই ক যে রাজশাহীতে বিপদে পড়া আমি কিছু টাকা ধার নিয়েছিলাম, এলাকার পোলাপানে আমাকে ধইরা টাকা টাকা দেশ থেকে বাসায় থেকে টাকা নিয়ে এসা নগদের মাধ্যমে বিকাশের মাধ্যমে টাকা নিয়ে শোধ করে তারপর আমাকে ছেড়েছে। এই ভয়টা নিয়েছে ওই আনিসের বাসা থেকে।
কে নিয়েছে? হ্যাঁ, বাসা থেকে কে নিয়েছে?
চারজন চারজনের ভেতরে একজনের নাম সুজন, আর জানি না, আর একটা ছেলে হয়েছে একটা পা নাই, প্লাস্টিকের পা সেটিং করা। আর দু আর দুটো ছেলে আর দুটো ছেলে ভালো।
হ্যাঁ
ওই দুটো ছেলে হচ্ছে একটা গলায় গলায় চেন দিয়ে আছে, আর একটা ছেলে শরীর আছে মিডিয়াম, পাঁচ ফুট দুই ইঞ্চি তিন ইঞ্চি মিনিমাম হবে আর কি।
হ্যাঁ। হুম।
অনেক আমাকে অনেক মারছে চারজন। চারজনের ভেতরে একজনের নামটা আমি জানতে পারছি সুজন।
আনিসের বউ কি আপনার পূর্ব পরিচিত?
জি, পুরো গত তিন বছর থেকে আনিসের সাথে সম্পর্ক আমার।
আনিস জি সম্পর্ক।
আনিসের সাথে তিন বছর যাবৎ সম্পর্ক। আনি আনিসের বাসা কোথায়?
আনিস আনিসুর রহমান আমাকে ধর্ম ভাই বাঁধেছে, আমার বাপকে বাপ ডাকছে, মাকে মা ডাকছে। এই
ওর বাসা কোথায়?
ওনার বাসা দিনাজপুর।
দিনাজপুর। তো ওর সাথে পরিচয় কিভাবে হলো?
আমার যখন আমার থানায় ছিল ওইখান থেকে আমার সম্পর্ক।
আচ্ছা, তা আনিসের বউ তোমাকে ডাকলো, তার বাসায় গেলা। আনিসের বউয়ের সাথে তোমার কি কোনো রকম অবৈধ কোনো সম্পর্ক আছে?
জি জি না, জি না, জি না।
তাহলে ওর বাসাতে বেড়াতে বেড়াতে গেছিলা, তো বেড়াতে যাওয়ার পরে ওই ঘরে আটকায় এরকম ব্ল্যাকমেইল করলো।
জি জি, ও জানে যে আমি আমি দেশে দেশের বাইরে থাকি, সিঙ্গাপুর থাকি।
হুম
আমাকে জানে আমার সবসময় আমার কাছে টাকা পয়সা থাকে, আমি বিদেশে থাকি, ওই জন্য আমাকে ওরা পরিকল্পনাভাবে এলাকার ছেলেদের ও মানে একটা ছেলেদের ওদের ওদের নিজস্ব লোক দিয়া আমাকে জাস্ট আরাম এ করেছে, নির্যাতন করছে।
হুম হুম আচ্ছা, তো টাকা তুমি নগদ দিলা না বিকাশের মাধ্যমে দিলা?
আমার আমার বাসা থেকে আনিসুরের বোন নাম্বারে পাঠাইছে পঞ্চাশ হাজার টাকা নগদে, নগদে আর নগদে আর বিকাশে দুটা যৌথভাবে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
আর বাদ বাকি আমার মোবাইল থেকে ট্রান্সফার করেছে ওরা।
আচ্ছা আচ্ছা, তোমার মোবাইল থেকে ইয়ে কার মোবাইল মোবাইলে নিল?
বাসায় থেকে আমার গ্রামের বাসায় থেকে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছে আনিসুরের বোন বোন অ্যাকাউন্টে, বিকাশ আর নগদের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক নম্বরে বিকাশ নগদ আছে, আর বাদ বাকি আমার আমার মোবাইল থেকেই নগদের মাধ্যমে বাদ বাকি টাকা টাকা গিয়েছে। আর বারো বারো হাজার বারো হাজার টাকা আমার গোনা টাকা ছিল, আর বাদ বাকি খুচরা দুশো একশো ছিল, ওইটা আমার স্মরণ নাই। হয়তো এক প্লেট সিগারেট নিয়েছি, হয়তো খুচরা টাকাটা দিয়েছে, কিন্তু স্মরণ স্মরণ থাকে না কারোরই। এটা গেছে টোটাল এক লাখ মানে মানে ক্যাশ আউট সেন্ড মানে দিই এক লাখ আটচল্লিশ হাজার দুশো ছিয়াত্তর টাকা।
আচ্ছা, তা এখন তুমি কি এই অন্যায়ভাবে তোমার কাছে যে টাকা পয়সা নিল ব্ল্যাকমেইল করে, তুমি কি এটার বিচার চাচ্ছ?
জি জি, অবশ্যই আমি বিচার চাচ্ছি। আমি চাই আমি চাই সঠিক বিচার হোক।
আচ্ছা, তোমাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের কাছে একজন ভুক্তভোগী এসেছিলেন, তার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম নাহিদ। তার বাড়ি হচ্ছে মেহেরপুর, মেহেরপুর জেলার ও থানার সোনাপুর গ্রামের। তার পিতার নাম মোহাম্মদ খোকন আলী। তিনি একজন সিঙ্গাপুর প্রবাসী। তো তার বক্তব্য অনুযায়ী রাজশাহী মহানগরীর মতিহার থানার মির্জাপুর ফাঁড়ির এটিএসআই মোহাম্মদ আনিছুর রহমান তার সাথে গত তিন বছর আগে ধর্মভাই পাতানো একটা সম্পর্ক হয়েছিল। সেই সম্পর্কের জেরে তাকে ঢাকা থেকে রাজশাহীতে। তো ভুক্তভোগী মোহাম্মদ জাহাঙ্গীর আলম নাহিদ তার দাবি অনুযায়ী গত দুই জুলাই বিকাল চারটায় এটিএসআই আনিছুর ও তার স্ত্রী আনিছুরের স্ত্রী সুমনা সুমনা তার মোবাইল ফোন থেকে তাকে ফোন করে বলে রাজশাহীতে আসলে আমার বাড়িতে আসিস, কথা আছে। এরপর উনত্রিশ জুন ঢাকা থেকে রাজশাহীতে সে আসে এবং দুই জুলাই বিকাল চারটায় এটিএসআই আনিছুরের বাড়িতে যায়। এ সময় অজ্ঞাত পরিচয়ে তিনজন যুবক ঢুকে ঢুকে এবং তাকে ওই রুটি বানানো বেলন এবং লাঠি দিয়ে, বাঁশের লাঠি দিয়ে বেধড়ক পেটায়। পেটানোর এক পর্যায়ে তাদের বিভিন্ন নম্বরে ওই ভুক্তভোগী জাহাঙ্গীর আলম নাহিদের zero one seven eight nine one four eight six two double five থেকে তারা হচ্ছে একটা নম্বরে zero one seven two one double seven nine three two nine নম্বরে পঁচিশ হাজার টাকা নেয়। তারপরে হচ্ছে zero one seven one eight five four one zero three eight নম্বরে নেয় চব্বিশ হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। Zero one seven double three seven six four seven three six নম্বরে নেয় পঁচিশ হাজার তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা। Zero one six double eight three double zero five zero seven নম্বরে নেয় পনেরো হাজার টাকা। Zero one six double eight three double zero five zero seven নম্বরে একবার নেয় দুশো বিশ টাকা, একবার নেয় তিনশো ষাট টাকা। আর মানিব্যাগে থেকে নেয় বারো হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে তার দাবি। তো এই বিষয়ে আমরা হচ্ছে এটি মির্জাপুর ফাঁড়ির ইনচার্জ এটি এসআই আনিছুরের আনিছুর রহমানের কাছে ফোন করেছিলাম। তো তার ভাষ্য অনুযায়ী যে তা জাহাঙ্গীর আলম নাহিদ তার ধর্ম ভাই, তার কাছে সে পঞ্চাশ হাজার টাকা ধার দিয়েছিল এবং সেই টাকা স্ট্যাম্পের লেখাপড়া ছিল, সেই টাকা নিয়ে চিট করছিল, যার ফলে তার বাড়িতে আটকিয়ে এই তার স্ত্রীর নম্বরে নগদ এবং বিকাশে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে। কিন্তু বাড়িতে আটকিয়ে সন্ত্রাসী কায়দায় বহিরাগত চারজন ছেলেকে দিয়ে মারধর করে আরও যে প্রায় লক্ষাধিক টাকা তারা ছিনিয়ে নিয়েছে, এই বিষয়ে তার কাছে জানতে চাইলে তিনি বললেন যে বিষয়টি আমার জানা নাই। তারপরে এই বিষয়ে আমরা মির্জাপুর মির্জাপুর ফাঁড়ির ইনচার্জ এসআই মোহাম্মদ শাহাবুল ইসলামের কাছে জানতে চাইলাম। তিনি বললেন, আনিছুরকে আমি বিভিন্নভাবে ম্যানেজ করার চেষ্টা করেছি, মূল ঘটনা জানার চেষ্টা করেছি, তার বক্তব্য অনুযায়ী তার পাওনা টাকা সে উদ্ধার করেছে, তাই আমার কিছু করার নাই। তারপরে এই বিষয়ে কিছুক্ষণ আগে আমরা মতিহার থানার অফিসার ইনচার্জ ওসি সাহেব শেখ মোহাম্মদ মোবারক পারভেজ সাহেবের কাছে জানতে চাইলাম সরাসরি। তো তিনি বললেন, আনিছুরকে আমি ডেকেছিলাম, তার সাথে কথা হয়েছে, সে তার পাওনা টাকা উদ্ধার করেছে বলে স্বীকার করেছে, কিন্তু সন্ত্রাসী কায়দায় ঘরে আটকে মারপিট করে টাকা উদ্ধারের বিষয়টি যখন জানতে চাইলাম, ওসি সাহেব বললেন বিষয়টি আমার জানা নাই। এখন কথা হলো যে একজন মানুষকে রাস্তা থেকে ডেকে নিয়ে যেয়ে যখন আটকানো হয়, এটা হচ্ছে কি বলে কিডন্যাপ, মানে অপহরণের সামিল হয়। তাহলে একটা পুলিশ যখন একটা ছেলেকে বাসায় আটকে দুই দিন ধরে মারপিট করে টাকা উদ্ধার করলো, এটা কি অপহরণের সামিল না? বিষয়টা আমরা রাজশাহী আরএমপি আরএমপির মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। ভুক্তভোগীর বক্তব্য অনুযায়ী সে তার ন্যায্য বিচার চায়। আমরাও চাই আরএমপি পুলিশ কমিশনার মহোদয় বিষয়টি সুদৃষ্টি দিবেন এবং ভুক্তভোগীকে ডেকে কোনো মাধ্যম দিয়ে ডেকে ভুক্তভোগী এবং আনিছুরকে এটি সেই আনিছুরকে এক জায়গা করে প্রকৃত ঘটনা উদ্ঘাটন করবেন এবং যাতে ভুক্তভোগী তার কাঙ্ক্ষিত বিচারটি পায়। ধন্যবাদ।